পশ্চিমবঙ্গ বিধানসভায় আগামী 9ই জুন থেকে শুরু হতে চলেছে বর্ষাকালীন অধিবেশন। আর এই অধিবেশনে মূলত ভারত পাকিস্তানের যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই সময় পাকিস্তান সেনাবাহিনীকে যেভাবে বিপর্যস্ত করেছে ভারতীয় সেনা, তাদেরকে সম্মান জানাতে প্রথমেই এই অধিবেশনের শুরুতেই সম্মান জানানো হবে। কি বলছেন বিধানসভা স্পিকার, শুনে নেওয়া যাক।
আমাদের পরবর্তী অধিবেশন বিধানসভার 9 জুন থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ওটা হয়তো 2 সপ্তাহ বা তার ওই রকম সময়ে 2 সপ্তাহ বা আড়াই সপ্তাহ চলতে পারে।
স্যার, এক্ষেত্রে কি বিল কিছু আসা কিছু?
হ্যাঁ, কিছু কিছু বিল তো আছে, যেমন রাজ্যপালের কাছ থেকে একটা বিল এসে, তা আরও কিছু বিল আছে, সেই সব বিল নিয়ে আমাদের আলোচনা হবে। এবং আমার মনে হয় যে আমাদের যে সমস্ত জওয়ানরা যেভাবে যুদ্ধ করেছে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের সঙ্গে অনেক জওয়ান নিহত হয়েছেন, তাদের স্মৃতিতে একটা আমাদের প্রস্তাব আনা, সেই সঙ্গে সঙ্গে বীর যোদ্ধাদের তাদের আমাদের সম্বর্ধনা তো না, তাদের ধন্যবাদ জানানো।
স্যার, এক্ষেত্রে রাজ্যপাল বা কাউকে আমন্ত্রণ জানাবেন?
না, আমার রাজ্যপালকে আমন্ত্রণ জানানোর কথা চিন্তা করা হয়নি।
স্যার, এটা কি প্রস্তাব আকারে আনা হবে?
হ্যাঁ, রেজলিউশন মরে গেল, আবার কি মানুষ মরে গেলে পরে তার এগেনস্টে মামলাটা অ্যাবেট করে যায়। Is as clear as anything. Therefore, the death of a person who is an accused in a particular matter, particular case, after his death, the case against him is closed. That's the procedure of law.
এই পরিস্থিতিতে আরেকটা বিষয়, সাধারণ মানুষের প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এলেন আপনার সঙ্গে।
এটাও তো একটা সৌজন্যমূলক সাক্ষাৎকার, এটা এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। দীর্ঘদিন ধরে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার থেকে বয়সে অনেক ছোট, ছেলেবেলা থেকে ওকে দেখেছি, কিন্তু পারিবারিক অনেক বিষয় নিয়ে ওর সাথে আমার কথাবার্তাই হতো না। আজকে এসে সুযোগ পেয়েছি, বিভিন্ন রকম কথাবার্তা হয়েছে।